নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে নিরামিষ ডালিয়া করব। কিভাবে করব দেখতে থাকুন। ঘরোয়া পদ্ধতিতে কাঁকরেল নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, আর বিনস নিয়েছি, গাজর আর বটবটি, আলু, এই সবজিগুলো আর টমেটো, বাঁধাকপি, এই সবজিগুলো সব আমি কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি ডাল কড়াই দিয়ে একটু ডালটাকে হালকা করে একটু নেড়ে নেব। বন্ধুরা, ডাল আমার ভাজা হয়ে গেছে, আমি এবার হালকা করে ভেজে নিয়ে নামিয়ে দিই। ওই কড়াতেই আমি ডালিয়াটা দিয়ে একটু নেড়ে নেব, হালকা করে নেড়ে নেব। বন্ধুরা, ডালিয়াটা আমি একটু হালকা করে নেড়ে নিয়েছি তো, আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো তো কাটা ছিল, আমি ভালো করে দু তিনবার করে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটু জলটা ঝাড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি গ্যাস জ্বেলে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি সবজিগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো সবজিতে নুন দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি অল্প। আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলছি, আমার সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে ফেলছি। আমি কড়ায় তেল দিচ্ছি, ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে অল্প দিচ্ছি। আমি ওই তেলে আদা ঘষে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি।
নুন দিয়ে দিচ্ছি, গলে যাবে তাড়াতাড়ি। এটা নিরামিষ ডালিয়া। কাঁচা লঙ্কা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে গেছে। আমি এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, এক চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, আর অল্প নুন দিয়ে দিচ্ছি, সবজিটা দেওয়া ছিল তো। সবজিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দেবো। জল দিয়ে দিচ্ছি, আপনারা আন্দাজ বুঝে দেবেন। জল দিচ্ছি, ধুয়ে নিচ্ছি, ভেজে রেখেছিলাম, আমি দিয়ে দিচ্ছি ডালটা ওই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে 15 মিনিট মতন ঢাকা দিয়ে দিচ্ছি। ডালিয়াটা ধুয়ে নিচ্ছি, ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ডালিয়াটা দিয়ে দেবো। ডাল আমার গলে গেছে, ডালিয়াটা দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম তো ডালিয়াটা। আমি অল্প জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে তো, আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা আস্তে করে। বন্ধুরা আমি ঢাকনাটা খুলছি, দেখুন সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। আমি ওপর দিয়ে কাজু কিশমিশ দিয়ে দেবো।
আমি অল্প চিনি দিয়ে দিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখুন। আপনারা এরম নিরামিষ কোনো উপোস টুপোস থাকলে করে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর 10 মিনিট মতন হবে, তারপর আমি নামিয়ে নেব। আমি এবার ঢাকনা খুলে ফেলছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এরম বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি ওপর দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ তো এটা, সেই জন্য ঘি দিলে খেতে খুব ভালো লাগে। আমি এবার ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এরম বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এইরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। নমস্কার।